তাঁতি বোনা হইত, তাঁতি গুণের মধ্যে প্রধান প্রধান বিরোধিতা ছিল, বিরোধিতা ছিল মানুষের শেষ বিশ্বের বিশ্বের সমগ্র মানুষের জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে রাত্রেই আমাদের গাভীটা বাচ্চা দিছে। তবুও বাচ্চাটা হয়েছে ষাঁড় বাচ্চা এবং খুব ভালো মানের শাহিওয়াল। তো এইটা কিন্তু প্রেগনেন্ট অবস্থায় একবার ভিডিও ছাড়ছিলাম, তো প্রেগনেন্ট অবস্থায় বেচা কেনা হয় নাই। তো আমাদের কুমিল্লা নোয়াখালী যে গাড়িটা ছিল সেইটা অলরেডি চলে গেছে, এখন বর্তমান সিলেটের গাড়ি আছে। তো গাভীটা আজকে রাত্রে আর কি বাচ্চা দিছে। তো এটার থেকে শাল দুধ পাওয়া গেছে সকালে, সকালে মোটামুটি তিন কেজি, আর যেই সময় রাত্রে ইয়ে করা হয় মানে বাচ্চা বাচ্চাকে খাওয়ানোর পরে কিন্তু পাঁচ কেজি পাওয়া গেছে, ঠিক আছে, শাল দুধ। তো মোটামুটি ধারণা যে সাত লিটার আট লিটার করে শাল দুধের হিসাবে আর কি মোটামুটি সাত লিটার বা ছয় লিটার এরকম সকালে একবারে দুধ পাওয়া যাবে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই ইয়ে করব, দেখার চেষ্টা করব যে কতটুক দুধ হয়, দহন করে দেখাবো। তবে বাচ্চাটা মাশাআল্লাহ শাহিওয়াল, একবারে খুব ভালো মানের পার্সেন্টেজ আসছে, নাভি কম্বল দেখেই তা অনুভব করা যাচ্ছে। গাভী হলো চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ানের বড় ফ্রেমের, দ্বিতীয় বিয়ানের বড় ফ্রেমের। তো কোনো দর্শক যদি এর মতো অবস্থায় দেখে নিতে চান, যেহেতু সিলেটের গাড়ি আছে আমাদের, তাহলে নিতে পারবেন, ঠিক আছে। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আবার ভিডিও দিব যেইটাতে একবারে উলান পালান রেডি করে কতটুকু দুধ হচ্ছে সব কিছু বিষয়ে খুঁটিনাটি আর কি জানায়, তারপরে আমরা আবার ভিডিও ছাড়ব। তো আজকের এই ভিডিওতে কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। দাম দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। গরু কিন্তু বড়, এটা ভিডিওতে যতটুকু অনুভব করতেছেন জানি না কেমন, কিন্তু গরু কিন্তু বিশাল বড়। তো যাই হোক, বাচ্চাটাও আলহামদুলিল্লাহ ষাঁড় বাচ্চা হয়েছে। গলার কম্বলটা দেখেন, এইটা কিন্তু আজকেই বাচ্চা হয়েছে, মানে গত রাত্রে। তো এখনই গলার কম্বল এরকম, এক সপ্তাহ দশ দিন পরে কিন্তু অন্যরকম পরিবেশে আসবে। আর গাভী কিন্তু একবারে শান্ত আছে, দোয়াইতে কোনো সমস্যা নাই, সেটা দেখায় দিব এই আর কি। তো ছোট্ট এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বৃষ্টি বাদলের দিন, হাটঘাটও একবারে কম করা হচ্ছে, বাসায় রয়েছি, তো মনে করলাম যে দেখাই বাচ্চাটা, যেহেতু বাচ্চা দিয়ে দিচ্ছে প্রেগনেন্ট অবস্থায় কিন্তু আমরা এইটা দেখাইছিলাম।
এখন আবার বাচ্চা দিছে, এখন দেখালাম, আবারও ইনশাল্লাহ যদি সম্ভব হয় আবারও দেখাবো নেক্সট টাইম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।